হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen-এ আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ মুগ ডাল দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব ইলিশমাছের মাথা দিয়ে মুগডাল। এর জন্যে 1 কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, 3টে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। ফোড়নের জন্যে নিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। অল্প পরিমাণে জিরের গুঁড়ো নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, মুগ ডাল হালকা করে ভেজে নেব। মুগ ডাল হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর ঠান্ডা জলে ভাজা মুগ ডাল ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালে নুন আর হলুদ দিয়ে দেব। প্রেশার কুকারে ডাল একটি সিটি দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ডাল একটা সিটি দিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে নিচ্ছি। ডাল সিদ্ধ হয়ে গেছে। ডাল এরকম সিদ্ধ করব, এর থেকে বেশি সিদ্ধ করব না। বেশি গলে গেলে ডাল ভালো লাগবে না। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর গরম তেলে 3টি ইলিশ মাছের মাথা এক এক করে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা ভেজে নেব। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে ডালের স্বাদ আসবে না। ইলিশ মাছের মাথা তিনটে ভেজে একটি পাত্রে তুলে রাখলাম। গরম তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করে মুগ ডাল দিয়ে দিচ্ছি।
এরপর ডাল একটু ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ভেজে রাখা তিনটি ইলিশ মাছের মাথা ডালের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে ডাল সিদ্ধ হতে দেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছের মাথাও সিদ্ধ হয়ে গেছে। এরপর অল্প জিরের গুঁড়ো দিয়ে দেব। এবার অল্প করে ডাল নেড়ে নেব। মুগ ডাল রান্না হয়ে গেছে। আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল একদম রেডি। গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।